আমদানি কার্গো কমপ্লেক্স, যেটি মূলত বিদেশ থেকে আসা পণ্যের হাব হিসাবেই ব্যবহার হয় এবং এখানে এই আমদানির সঙ্গে সম্পৃক্ত যারা আছেন তারা কিন্তু বলছেন যে এটি অর্থনীতির একটি বড় নিয়ামক, পাশাপাশি একটি বড় অংশই কি তারা বলছেন যে এই অংশ থেকেই আসলে কারখানাগুলো যেগুলো রয়েছে, কারখানাগুলোর কাঁচামাল থেকে শুরু করে নানা ধরনের আনুষঙ্গিক যে সরঞ্জামাদি সেগুলোর কিন্তু এখান থেকেই তারা নিয়ে থাকেন বা বিদেশ থেকে সেগুলো আমদানি করে আনার পর আনুষ্ঠানিক যে প্রক্রিয়া সেটি সম্পন্ন করে তারা কিন্তু এখান থেকেই এই আমদানির যে পণ্যগুলো সেগুলো নিয়ে থাকেন। সেই ক্ষেত্রে তারা বড় ধরনের যে ক্ষতি সেটির আশঙ্কা করছেন এবং তারা বলছেন যে হয়তো তাদের যে মালামাল বা তাদের যে আমদানিকৃত পণ্য রয়েছে সেটির কোনো কিছুই হয়তো তারা অবশিষ্ট পাবেন না, এমন আশঙ্কাও কিন্তু তারা করছেন। আমরা দেখতে পাচ্ছি সময় যতই যাচ্ছে দাউ দাউ করে আগুনের যে লেলিহান শিখা সেটি কিন্তু ক্রমান্বয়ে স্পষ্ট হচ্ছে এবং ধোঁয়ার কুণ্ডলীর পাশাপাশি আমরা কিন্তু দেখছি আগুনের লেলিহান শিখা যেটি আগে অনেকটাই আসলে এই কার্গো কমপ্লেক্সের ছাদের নিচে ছিল, এখন কিন্তু সেটি ছাদের উপরের অংশেও আমরা লক্ষ্য করছি। পাশাপাশি এই কার্গো কমপ্লেক্সের সামনের যে ভবনটি, যেটির আসলে ছাদ ছিল না, অর্থাৎ যেটি আসলে টিনের ছাউনি ছিল, সেই টিনের ছাউনি কিন্তু আমরা ইতোমধ্যেই পুরোপুরি পুড়ে যেতে দেখেছি এবং।